আচ্ছা বলুন তো আমরা পাঁচক্র নমাজ কে কে পড়ি একটু হাত তুলে রে পাঁচ নমাজ যারা পড়েন পড়ে গো বুঝতে তো এই আপনি পাঁচ পড়েন এই পরে আপনি পড়ে পড়েন নামাজ পড়েন পড়েন না এদিকে আগেছেন উঠেছেন কবর কবার যদি শান্তি পান্তে উঠে আসেন একটা কথা বলবো আসেন না গো উঠেছেন উঠেছেন লজ্জা করেন না দুটা কথা বা আরো আরো দুজন করে ডাকছে কিনা আসেন জি বেরাদ ইসলাম মহাদা সামানিক রাম আমি যাকে যাকে ডাকবো এই ভাই ওই ভাই যান আপনি নামাজ পড়েন না আমি জানি যে নামাজ পড়ে আলহামদুলিল্লাহ আর কাকে দেখবো এই আপনি পড়েন নামাজ আপনি ওই পেশেন্টটা পেশেন্ট পড়েন পাচক তো পাচক তো পড়েন না লজ্জা কি আছে লজ্জার কিছু বিষয় নয় জি আপনাদেরকে একটা জিনিস আমি বলে যাব বাবজি যদি এই এই জান্নাতি বাগানে যদি বলেন যে হুজুর আমরা কাল থেকে নামাজ পড়ব যদি রাতের মধ্যে যদি মারা যান তা আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাকে জান্নাতি বলে কবুল করে নেবে জোর বলেন জি তাই বাবাজি তাই কোবান্তেছে একদিন তোমায় মরতে হবে তুমি বলে যে না মাটির বিচানা গতমার ঠিক না বলেন হবে মাটির বিচানা আসল ঠিকানা একদিন তোমায় মরেতে হবে তুমি বলে জয় না ওবে মাটির বিছানা তোমার আসল ঠিকানা ইজিরাইল পারিস্তা যেদিন হাজির হবে সে চল ছাতরে যতি কর জানবে রবে সে

আসা আপনি জনের কান্না যদি সবই শুনতে পাবে বকু ফুড়বে তো মুখ ফুটবে না কেমনে জবাব দেব কি করে বুঝাব তোমায় মনে রিবেদনা একদিন তোমায় মরতে হবে তুমি বলে আর সলতি কানা যারাালেন এই বাবা যেমন সালমান পারে আমাদের কে এখন নামাজ পড়তে ভালো লাগে না কি গো ঠিক না মুয়াজ্জিন ভোরবেলাতে হাইয়া আলাস সালা ইমামার মুয়াজ্জিন চালা মসজিদ জালাসনা ভোরবেলা এখন আমাদের ঘুম পড়ার পালা কি না মজনমলছেন আসসালাতু খাইরুম মিনান নাও মুসল্লিরা বলছে উঠব না ঠান্ডাতে লেপ থেকে উঠব না ঘুমায় এখন শয়তান মাথায় হাত বুলিয়ে ঘুমিয়ে দিয়েছে কি ঠিক না শয়তান মাথায় হাত বুলাচ্ছে বলে ঘুমিয়ে যা শয়তান হাত বুলাইয়া ঘুমায়া দিল বাবা সকালবেলা আর কিছু মা বনে রাজুবাক মেলাতে বাবা ঠেলা কাটতেছে শয়তান বলছে না শুনতে মেলাতে ঘুর কত মেয়েদের জামা কত মেয়েদের মুখ দেখতে পাবে কত মেয়েদের ঠাট্টার দেখতে পাবে এখন যত মেলা কে বলছে আমার খালার বেটি কে বলছে আমার ভাবের বেটি কে বলছে আমার মামা শাশুর বেটি তোমার সময় আপনার লেগে পড়েছে কিন্তু বেরাদের ইসলাম মাদার সময় নিয়ে কেউ আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে ও বান্দা বান্দিরা বান্দা বান্দিরা তোমরা শুধু একবার নজর করো আর কবরকে স্মরণ করো ওরে যুগকেরা তাই আপনাদেরকে বলতে চাস নামাজ পড়ো নামাজ ছাড়া কোন গতি নাই আমার মা বোনেরা আছে না কোন দিকে দিকে আছে নাকি পেছনে সুবান মায়েদের কথা বলবো মা কমি লাজ বলাতে না মা আমি মায়েদকে বলবো মা বোনেরা যদি পাঁচ ধরনের যদি পোশাক পরে তারা জান্নাতি হবে না নামাজ যদি পড়ো তাও জাহান্নামে যাবে আপনার কিনা রোজা করলে তাও জাহান্নামে যাবে যদি স্বামীর সেবা করে তাও জাহান্নামে যাবে পাঁচটা পোশাক যদি পরে বলবো শুনতে রাজি আছেন একটা ভাই হাজার টাকা দেন তো আমি চাইবো না আমার জি একটা হাজার টাকা হবে নবীর মহাব্বতে কি হবে না নবীকে ভালোবাসেন বলে কই একটা ভাই তো এক হাজার টাকা দিতে পারলেন না হ্যাঁ দেখেন আমি জানি ভাই কি নাম জাহাঙ্গীর জাহাঙ্গীর ভাই আমার দিতে এক হাজার টাকা নারায় তাবির নারায় রিসালাত

পোশাক আর যুবকদেরকে পাগল করতেছে পরে মা তোমাদের শরীরটা পোশাক আল্লাহ এমন একটা আকর্ষণ করে বানিয়েছে যদি তুমি জামা পরো অটোমেটিক যুবকেরা খারাপ হবে না হবে না কি গো হবে তাই মা এদের কি বলে টাইট জামা পরবে না জামা পরবে না বাবাজি মুসলমান বাইরে তৃতীয় নাম্বার পোশাক হলো বাবাজি পাতলা জামা কি মাবারে পাতলা জামা পরবে না পরে না যে এমন পাতলা জামা পড়তে বাবা শাড়ি পরা থেকে না পড়াই ভালো কি ঠিক না তাই মা দেখে বলতে চাই মা গো মা পাতলা জামা কাপড় পরবে না যদি পড়তে হয় মোটা কাপড় পরবে না জানো কোন যুবক আপনার দিকে তাকিয়ে খারাপ নজর যারা না করতে পারে বাবা মুসলমান ভাই রও এই শোনা মানে কে তাইলে বাবা দে তিন নাম্বার পোশাক হলো বাবা ছেলেদের পোশাক পরা যাবে না এখনকার আমার মা বলে না ছেলেদের বাবা জিন্সের প্যান্ট পরতেছি বাবা দি ছেলেদের আপনার সার জামা গায়ে দিতেছি আমার আল্লাহ পাক আল্লাহ চরে মহিলা তোর কোন দাম থাকলো না যেই মহিলা যুবকদের পোশাক পরবে ওই মহিলা পারার জাহান জাহান্নামে যাবে তৈমা গোমা ব্যাটা ছেলেদের জামা পোশাক মহিলাদেরকে পরিদান করা যাবে না এখন বাবা পড়ছে না পড়ছে না চলছে না পড়ছে বাবা দেমো সরবান বাইরা এ সোনা মানিক এর কটা হলো বাপ এক নম্বর কি বলেন এক নম্বর কি বললাম এক নম্বর জামা দ্বিতীয় নম্বর পাতলা জামা তিন নম্বর ছেলেদের জামা মহিলারা তোমরা পরবে না তিন নম্বর বাবা চার নম্বর হলো ছোট জামা বাবা যে এমন ছোট জামা পড়েছে আলিমকে রাস্তা দিয়ে দেখে যখন এদিকে টানছে এদিকে টানছে হয় না হবে তো হবে কি ছোট জামাতে পড়েছে কে ঠিক না মূলবিকে দেখা যায় আকombe যে কোন দের ঢাক উঠে না আর মূলবিকে কোন না থাকে বাবা ও যুবকেরা দেখ দেখ যত পারবি দেখpossible দেখ কি জানাই এখন তোদের সরকার ভাবে আমার কথা কি বুঝতে পাচ্ছেন আমার কথা শুনে হয়তো অনেক কিছু কিছু মায়া বনেদা রাগ করবে হক কথা বলছি তো আর হক কথা বললে কিছু মানুষ করে জ্বলবে আর জ্বলাটাই স্বাভাবিক কি ঠিক না গো তাইলে বাবা পোশাক বাবা নাম বললাম ছোট জামা বাবা অনেকে মহিলাতে বাবাজি হাটো বের করে আপনা জামা পড়তেছে বাবা কাউরে বাবা পীর দেখা দেয় কাউরে পীর দেখা দাও কাউরে আপনার পড়ে দেখা দাও বাবাজি মুসলমান ওই মহিলারা মনের পরে যা আপনার কিনা জান্নাতে যাবে না বাবাজি তাদেরকে জাহান্নামের লকুড়ি করে পোড়ানো হবে আপনি টেরাই করে দেখেনগা কতজন মা বরের আপনার রাস্তা পথে ঘুরে বেয়তেছে মাথায় একজনের কাপড় নাই বাবাজি সব চুল খুলে খুলে বাবা বেড়িয়ে বেড়াতেছে ও গো মা জননীরা যে মহিলার মাথার চুল খুলে বেড়ে বেড়াবে ওই মহিলাদের কি জাহান্নামের আগুনে পোড়ানো হবে বাবাজি মুসলমান ভাইরা চার নাম্বার পোশাক হয়ে গেল পাঁচ নাম্বার বাবাজি জাল পোশাক জাল বাড়ানি নেট নেট জামা জি জি অনেক মহিলাদেরকে দেখা যায় এখান থেকে নিয়ে বাবা এই পর্যন্ত আপনার নেট বাবা যে হাতখানা যুবকদেরকে দেখা যায় দেখ আমার কত সুন্দর হাত মানে যুবকটাকে পটাবার জন্য বডি দেখাচ্ছে আমার নবী বলতেছে আম আল্লাহ পাক আল্লাহ বলছে মহিলাদের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ঢাকা হলো ফর কোন মায়ের যদি পীর দেখা যায় কোন মায়ে যদি পেট দেখা যায় কোন মায়ের যদি আপনার আপনারা আবরো দেখা যায় কোন মায়ে যদি আপনার জান দেখা যায় কোন মায়ে যদি আপনার হাত দেখা যায় ওই মহিলা বেকারি নাম জাহান নাম জান্নাত তো দূরের কথা জান্নাতের গেট পর্যন্ত দেখা তার নসিবে জড়বে না কি গো ঠিক না নিজের নিজের বিটিদেরকে সাবধান রাখেন জি এক একটা ঘরে বাবা দেখছে চারজন বিটি এখন বাবা বলতেছে চারটে বিটি বিক্রি করতে গেলে কমসে কম চার লাখ টাকা করে দরকার তাহলে চারটে বিটি বিক্রি করলে চার লাখে কত করে হয় বাবা ষোলো লাখ টাকা না এখন বাবা বলছে ষোলো লাখ পাবো কোথায় এখন বিটিদেরকে জাল জামা পড়ায় টাইট জামা পড়ায় যুবকদেরকে হয়তো পটিয়ে এক একজন আলিয়া ভাগতে পারে ঠিক না বাবা বলছে আমার চার লাখ টাকা ঘুমে গেল

মরার পরে তোমরা জন্তি হয়ে যাবা ও যুবকেরা রে ও যুবকেরা গোনা করবা আর কত গোনা করবা তুমি নেকির কাদের দিকে বাবা যে মুসলমান বাইরে এখনকার অনেক যুবকদেরকে দেখা যায় ও যুবকেরা তোমরা কোনো খারাপ পথে চলিও না ভাই বাইরে ভাই এখন হয়তো মনে মনে ভাবছো হুজুরের ওয়াজ শুনে হয়তো আর খারাপ পথে যাব না যেমন ওয়াজ শেষ যেখানকার ওয়াজ ওখানে ফেলে দিয়ে চলে গেল রাস্তা দিয়ে একটা সুন্দরী মেয়ে যেতেছে বলতে যে দেখ রে কত বলছে না জি বাবা শোনো মানিকেরা এখনকার বাচ্চারা যদি ছেলেরা যদি পড়াশোনা করে জি তাদের ভিতরে কোনো আদব কাটা বলে কোনো জিনিস নাই আদব কেদা বলো কোনো জিনিস নাই আমার বড় বেটাকে আপনার জিয়াগঞ্জের আপনার ইংলিশ মিডিয়াতে ভর্তি করেছে বললে ওখানে আমি ফি দিতে গেলাম একদি এই জুম্মা দিনে গেছিলাম হ্যাঁ জুম্মা দিনে গেলাম তো যাওয়ার পরে বাবাজি তাদের হেডমাস্টার বলছে টিফিনের টাইম শেষ হয়ে গেছে আর কেউ পানি টানি নেবে না চলো ঢুকো তো কিছু কিছু বড় ছেলে গেছে হচ্ছে স্যারের সঙ্গে তর্ক লাগাছে জি স্যারের সঙ্গে তর্ক লাগাচ্ছে মানে এই স্যার যদি গরমে করে কথা বলে তার ছাত্র গルメ করে কথা বলছে তাহলে ওই ওই ছাত্র কোনদিন শিক্ষা অর্জন করতে পারবে কি করে পারবে এটা কথা বলেন না জি পারবে না তাই বাবা দে মুসলমান সুনা মানিকেরা আপনাদেরকে বলতে চাই যে কিছু শিখতে গেলে পরে কাউকে ধরার দরকার আছে না নাই জি গুরুজন ধরতে হবে গুরুজনদেরকে সেবা করতে হবে গুরুজনের কাছে কিছু লাভার জন্য তাদের খিদমাত করতে হবে আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাকে একদিন না একদিন দিবে নে বলছে জি বেরাদার ইসলাম মাদার সামানি کرام বেরাদার সামান আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক পথে চলা তৌফিক দান করে জোরে বলুন আল্লাহ মাবিন বাবা জি মুসলমান আমি নসিপুর ফুরকানিয়া মাদ্রাসায় পড়তাম জি তো আমাদের হেড শিক্ষক পীর সাহেব হ্যাঁ হুজুর বাদরে তিনি আপনার বলতেন আমাকে আমার যখন গজাল যখন আমি পড়তাম আঞ্জুমানে তো হুজুর বলতেন যে ছেলেটা বক্তাগিরি করি খাবে তা আল্লাহ রহমত কি আজ বক্তাগিরি হয়ে গেছে জি হুজুরের দোয়া শিক্ষকদের দোয়া এখন তো যুবকেরা শিক্ষকের দোয়া লাই না আর বাবা যে কোনো মাস্টারও দোয়া লাই না এরা নিজেই রাজা নিজেই বাদশা নাকি বলছে বাবা মুসলমান শোনা মানিকেরা একটু বোঝার চেষ্টা করুন ভাই নিজের নিজের বেটা সঠিক পথে চলান নিজের নিজের ব্যাটাভিটিকে বেটিকে আপনার সঠিক ভাবে আপনার রাস্তায় মানুষ করুন ইনশাআল্লাহ দেখবেন মরার পরে জান্নাতি হবে বাবা মুসলমান একটা মহিলা কি করে জানেন একটা মহিলা একটা বাচ্চা ছেলে খেলে খতম করতে গেছে খতম পড়তে গেছে তো বাচ্চাটা অনেকগুলো মহিলা আছে অনেকগুলো আপনার বাপ চাচারা আছে তো ওই বাচ্চাটা বলছে মা বলে কি বলে মধুব অতগুলি মানুষ আমরা মধু মধু করছি এখানে দেখবেন মা বাপের যে ছোটবেলা যেটা বাচ্চাকে শেখাবে সেটাই সেটা কি করবে শিখবে না এখন মা বলছে বেটা এখানে এই এতগুলো লোক সামনে মুদ মুদ শুন তোর যখন পেশ সাপ চাপাবে তখন বলবে যে মা আমি গান গাহাবো কি গাবে গান গাহাবে এখন মা বেটাকে শিক্ষা দিয়েছে তিন বছর পর বাবা সৌদি আরব থেকে তার আব্বা এসেছে বাড়িতে আর সেই দিন বাবা ওর বাড়ির পাশে একজন মানুষ মারা গেছে জি তা এখন স্ত্রী বলছে গো তিন বছর পর আসলেন একটু শুকুর গল্প গাইতে ভালো কুমন্ত তাতে হইলো না তাই এক কাজ করেন আপনি আমার বেটা কালে থাকেন এ দেখেন আমি পাশের বাড়িতে যাব একজন মানুষ মারা গেছে রাতটুকু থাকে সকালবেলা চলে আসবো আর বুঝতেই পারছেন কেউ যদি মারা যায় কোথায় কেউ খালা তো অমুক জন মারা গেছে মরা দেখতে বলে না আমার খালারা শুধু মরাই দেখার চিন্তা দেখে না

বিরাদর ইসলাম মাদ্রাসার সামান হোক আমার তাইজুল ভাই চলে গেছেন আলহামদুলিল্লাহ উনিও ভাইরাল বক্তা বুঝলেন যদিও গজালের টান দাইরে কে প্রতি আছে সব উঠে চলে যাবে হ্যাঁ তো বিরাদর ইসলাম মাদ্রাসার সামান ইকরাম উনি এখন ভাইরাল বক্তা আলহামদুলিল্লাহ 마শাআল্লাহ আমাদের সুন্নি জামাতের এখন কিছু কিছু বক্তা আমরা দ্বীন ইসলামের خدمت করতে আছে জরেকন সুবহানাল্লাহ তো বাবা মুসলমান জয় হোক আল্লাহ পাক আল্লাহ আমাদের সকলকে সঠিক পথে চলা তৌফিক দান করে জরে বলুন আল্লাহুম্মা বিন